আকাশে মেঘ মানে বোঝো কি না?
বর্ষণের পরের নিস্তব্ধতা পুরো শহর। শহরের কোণে কোণে পানি জমে গিয়েছে প্রচুর বৃষ্টির ফলে। জিয়ন ভিলার সামনে যেহেতু গার্ডেন, তাই মাটি এক কিনারায়, বাকিটুকু টাইলসের মোড়া। সবুজ ঘাস ও ফুলগুলো বৃষ্টির পানি পেয়ে সতেজ হয়ে গিয়েছে। তে ভেতরে প্রবেশ করে দেখে সবাই বসে আছে। তে সোজা নিজের ঘরে যেতে নিলে জিনের ডাক শুনে পাজোড়া থমকে যায়। সে পিছনে ফিরে তাকাতেই জিন ইশারা দিয়ে নিজের কাছে ডাকে। তেও বাধ্য মেয়ের মতো বড় আম্মুর কাছে গিয়ে দাঁড়ায়। জিন তেকে বুকে টেনে নেয়। তেও জিনকে জড়িয়ে ধরে। কিরে মা, জাংকুক যাবে আগে থেকে বলেনি? না আম্মু, সে রাতে জানিয়েছে আমাকে, হয়তো হঠাৎ দরকার পড়েছে, চিন্তা করো না। তুই এখন রেডি হ গে, ওরা সবাই ঘুরতে যাবে, তুইও যাবি, যা, মন ভালো লাগবে। না আম্মু, আমি যাব না। আয়ু পাশে এসে দাঁড়ায়, মাথায় হাত বুলিয়ে মেয়েকে কাছে নেয়। যাবি না কেন? জাংকুকের জন্য বুঝি? মায়ের কথা শুনে তে মিলিয়ে যায়। তে কি করে বলবে, এই পুরুষের একেবারে অনুপস্থিতি মরণ যন্ত্রণা দিচ্ছে। তে যাবে না শুনে জিমিন এগিয়ে আসে। এই আপি, তুমি না গেলে আমিও যাব না। সবার জোরাজুরিতে এবং তাদের মন রক্ষার্থে তে রাজি হয়ে যায়। জিমিন, সুগা, সুজি, ইয়োনো ও মনো যাবে। তে সবার সাথে কথা বলে নিজের রুমে চলে যায় রেডি হতে। জিমিন ও সুজিও রেডি হয়ে যায়। মনকে ইয়োনো আগেই কল করে দিয়েছে রেডি হতে। এই তেরা মেয়ে নাকচ করে দিয়েছে। পরবর্তীতে তের কথা শুনে রাজি হয়। তে আগে থেকেই অপেক্ষা করছিল। মনের বিষয়ে তে আগেই জাংকুকের থেকে কিছুটা জেনেছে। কালো শাড়ি পরা রমণীকে দেখে তে গাড়ি থেকে এগিয়ে আসে। এটা যে মুন তের বুঝতে বাকি নেই। নিজের সামনে একটা মেয়েকে এগিয়ে আসতে দেখে মুন ভ্রু কুঁচকে তাকায়। আপনি মন, তাই না? হ্যাঁ আমি মন, তুমি তে। তে নিজের নাম মনের মুখে শুনে বেশ অবাক হয়। তাকে চিনল কিভাবে? <laughs> আরে মেয়ে, এত ভেবো না, আমাকে জাংকুক ভাই আর ইয়োনো বলেছে। ও হ্যাঁ চলো, গাড়িতে অনেক কথা হবে। মন তের হাত ধরে এগিয়ে গিয়ে সবার সাথে বসে পরিচয় হয়। ইয়োনো এসে গাড়িতে উঠে যায়। সবাই যে যার সিটে বসে। তে, জিমিন, সুজি, মুন একসাথে বসেছে। গাড়িটি বান্দরবনের উপস্থিত নীলগিরির উদ্দেশ্যে ছুটে যায়। ইয়োনো গাড়িতে সফট মিউজিক অন করে পথ পাড়ি দিতে থাকে। বৃষ্টির জন্য আজ আবহাওয়া এতটা গরম নয়, শান্তিপূর্ণ লাগছে। তে মুনের সাথে বেশ কিছু সময় কথা বলে জানালার দিকে মুখ দিয়ে বসে আছে। তার প্রণয় পুরুষকে বড্ড মনে পড়ছে। ইচ্ছে করছে এই পথ তার কাঁধে মাথা রেখে পাড়ি দিতে। হাজারো ভাবনার মধ্যে তে ঘুমিয়ে যায়। সকলেই ক্লান্ত, ঘুমিয়ে যায়। ইউনো এক মনে ড্রাইভ করছে, আর চোখে তার শাড়ি পরিহিত মায়াবিনীকে দেখছে। সন্ধ্যার মনোমুগ্ধকর পরিবেশে নীলগিরিতে সাধারণত ঠান্ডা এবং শীতল আবহাওয়া থাকে, যা গ্রীষ্মকালে খুবই উপভোগযোগ্য।
এখানে শীতের সময় তাপমাত্রা অনেকটাই কমে যায়, যা এই স্থানটিকে আরো বিশেষ করে তোলে। ইউনো গাড়ি থেকে একটা বড় রিসোর্টের সামনে এসে থামে। প্রায় 7 ঘন্টা জার্নি শেষে মূল গন্তব্যে পৌঁছাতে পেরেছে। ক্লান্ত দেহ নিয়ে সকলে রিসোর্টে প্রবেশ করে নিজ নিজ কক্ষে চলে যায়। ইউনো একটা রুমে, তে, মুন, জিমিন আর সুজি এক রুমে। জাংকুক আগেই কড়া নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে, ঘুরতে গেলেও তাকে একা রাখা যাবে না। তে নিজের রুমে গিয়ে সোজা ফ্রেশ হতে চলে যায়। তে কালো রঙের একটা থ্রি পিস পরে শাওয়ার নিয়ে ভেজা চুলগুলো নিয়ে বেলকনিতে চলে যায়। বাহিরে মেঘমায়াগুলো যেন এসে এসে নিজের সৌন্দর্য দেখাচ্ছে। নীলগিরির শীর্ষ থেকে বিস্তীর্ণ পাহাড়ি অঞ্চল, অজস্র সবুজ বন আর নিচে থাকা নদী ও গ্রামগুলোর দৃশ্য। তে এক ধ্যানে তাকিয়ে আছে, সৌন্দর্যতা উপচে পড়ছে, তবু মনের কোণে এক জায়গায় বড্ড ফাঁপা লাগছে। কারো অস্তিত্ব হাজার মানুষের উপস্থিতি বিলীন করে দেয় এই নারী। তে হেসে ফেলে, জাংকুক পাশে থাকলে কত কি করতো। এই লোক আস্ত নির্লজ্জ একটা ঠোঁট কাটা লোক। তে একা একা হাসছে। হঠাৎ নিজের পিঠে কারো স্পর্শ পেয়ে চমকে ওঠে। চোখ তুলে তাকাতেই একটি হাস্যোজ্জ্বল মুখ ভেসে ওঠে। মন হাসি মুখে প্রশ্ন ছুড়ে, ওহে বালিকা, এত হাসছো যে, তোমার প্রণয় পুরুষ কি লজ্জা দিচ্ছে নাকি? না আপু, সে লন্ডন গিয়েছে, এখনো কোনো কল দেয়নি, হয়তো পৌঁছায়নি। ও আচ্ছা। মন আর তে গল্পের আসর বসিয়ে দেয়। তারা আজ বের হবে না, সবাই ক্লান্ত, আগামীকাল সকালে বের হবে, তাই আর কেউ রিসোর্ট হতে বের হয়নি। জিমিন এসে ঘুম দিয়েছে। মন কথার মধ্যে হঠাৎ তের দিকে এক পলকে চেয়ে আছে। তে কথার মধ্যে মনকে তাকিয়ে থাকতে দেখে ভ্রুকুচকে প্রশ্ন করে, কি হলো আপু, কিছু বলবে কি? তে, তুমি জাংকুককে কতটা ভালোবাসো? হঠাৎ এমন একটা প্রশ্নে তে কিছুটা অপ্রস্তুত হয়ে যায়। মন কিছুটা সহজ করতে প্রশস্ত হাসে। শোনো, আমি একলা মানুষ, মা নেই, বাবাও নেই, হঠাৎ তোমাদের সাথে সাক্ষাৎ। জাংকুক ভাইয়া খুব ভালো মানুষ, তুমি হচ্ছে আমার ছোট বোন। এই দুনিয়া মাত্র বাঁচবই কয়দিন জানা নেই, তবে তোমাকে বোন হিসেবেই পেতে চাই আমরণ, হবে কি? নিস্তব্ধ আখিতে তাকিয়ে আছে। সে কেন জানি মনকে খুব শক্ত করে জড়িয়ে ধরলো। মনও তেকে আগলে না। নীলগিরির পাহাড় চূড়ায় যখন ভোরের আলো ফোটে, তখন প্রকৃতির এক অপার্থিব রূপ প্রকাশ পায়। চারদিকে বিস্তীর্ণ সবুজ পাহাড়ের ঢালে ঢালে ভেসে বেড়ায় সাদা কুয়াশার নরম পর্দা, যা দেখলে মনে হয় তুলোর বিছানা মাটি স্পর্শ না পেয়ে আকাশ ছুঁতে চায়। তাই ঘুম থেকে উঠে এত সুন্দর একটি দৃশ্য দেখে মনটা ফ্রেশ হয়ে যায়। ভোরের নিস্তব্ধতা যেন আরো ফুটে উঠেছে নীলগিরির মেঘালয়ের সৌন্দর্যে। জাংকুক রাতে মেসেজ দিয়েছে, কল দিতে পারেনি ব্যস্ততার কারণে, তবুও তে খুশি। তার শেষ সাহেব এবার আর তাকে ভুলে যায়নি। আজ সকালে নাস্তা সেরে পাহাড়ের চূড়ায় বেড়াতে যাবে সবাই, তাই তাড়াতাড়ি তৈরি হয় তোড়জোড় চলছে। তো রুম ছেড়ে বেরিয়ে এসে দেখে জিমিন ঘুম থেকে উঠে বসেছে। এই জিমি, ওঠ, এখনই রেডি হ যা, গতকাল বের হসনি, আজও কি বসে থাকবি নাকি?
তোমরা যাও, আমি ঘুমাবো। সুগা ভাই এসে দেখলে এখনো বের হয়নি, এক চোট বকা খাবি। সুগার নাম শুনে জিমিন হঠাৎ চমকে ওঠে, চোখ মেলে বলে, কি বললে আপু, উনি এসেছে? হ্যাঁ ভাইয়া গতকাল কাজের জন্য আসতে পারেনি, তাই আজ এসেছে। মাত্র 15 মিনিটের মধ্যে পৌঁছে যাবে, তুই তাড়াতাড়ি রেডি হয়ে নে। তাই লাগেজ থেকে সুন্দর একটা থ্রি পিস বের করে ওয়াশরুমে চলে যায়। জিমিন অসহ্য ভঙ্গিতে বসে আছে। সুগা মানে তার জন্য এক আতঙ্ক। মন রেডি হয়ে জিমিন ও সুজিকে তাড়া দেয়। 30 মিনিটের মধ্যেই সবাই তৈরি হয়ে বের হয়ে পড়ে। নিচে নামতেই ইউনো ও সুগার সঙ্গে দেখা হয়। জিমিন সুগাকে দেখে তের পেছনে আড়াল হয়ে দাঁড়ায়। সুগা সবার সাথে কথা বলে, তারপর সকলে নাস্তা করতে চলে যায়। খাওয়া শেষে গাড়িতে উঠে পড়ে সবাই। পাহাড়ের ঢালে ঘুরতে বের হয়। বাহিরের প্রকৃতির অপরূপ সৌন্দর্য যেন মন জুড়িয়ে যায়। আজ সুগা ড্রাইভ করছে, পাশে বসে ইউনো গান শুনছে। হঠাৎ সে বলে ওঠে, আজ যদি জাংকুক থাকতো তাহলে সবার মুখ আড়াল করে থাকা লাগতো। ইউনোর এমন কথা সবাই বিষণ্ণতা দৃষ্টিতে তাকায়। কেন ভাই, কি এমন করতো? আহ, কি রোমান্টিক ওয়েদার। আমার না হয় বউ নেই, কিন্তু তার তো আছে। আর সেই নির্লজ্জ তোর ভাই, আর কিছু নাই বললাম। ইউনোর কথা শুনে সবাই হেসে ফেলে আর তো লজ্জায় মাথা নিচু করে বসে থাকে। মন তের অবস্থা দেখে ইউনোর উদ্দেশ্য করে বলে, আপনার সুন্দরীরা কই ভাইয়া? সুন্দরী, তুমি আমাকে ভাইয়া ডেকো না। জামাই ডাকলেও রাগ করতাম না, কিন্তু কি করলে তুমি এটা? এখন তো আমি স্ট্রোক করবো। মন সুগার দিকে চেয়ে বাঁকা হেসে বলে, সুগা ভাই, ওনাকে প্লিজ গাড়ি থেকে ফেলে দিন, কোন স্ট্রোকের রোগীর সাথে ঘুরতে যাব না আমি। তোমাকে তো আমি এর প্রতিশোধ আমি পরে নিব রানু মণ্ডল। গাড়িটি নীলগিরির সবচেয়ে উঁচু পাহাড়ের ঢালে এসে থামে। সকলে গাড়ি থেকে নেমে ওপারে ওঠার জন্য প্রস্তুতি নেয়। সবাই এর মধ্যে পথে এসে বসে আছে। সুগা কাউকে কিছু না বলে জিমিনকে নিয়ে উপরে হেঁটে যাচ্ছে। এগিয়ে যায় প্রত্যেকে নিজ গন্তব্যে। রক্তের ছড়াছড়ি সাদা শার্টে, এতে গম্ভীর পুরুষটির কিছু আসে যায় না। ব্যথায় কাতরাতে কাতরাতে মেয়েটি এখন চুপ করে আছে। পাহাড়ের চূড়ান্ত এসে থেমে যায়। কোল থেকে জিমিনকে নামিয়ে সুগা এক পলক দেখে কিছুটা এগিয়ে যায়। সেখানে আগে থেকেই একটা ছেলে ছিল, তার সাথে কিছু না বলে হাতে করে পানি নিয়ে আসে। জিমিন শুধু চেয়ে দেখছে, কোনো কথাই বলছে না। সুগা পানির বোতল হাতে নিয়ে জিমিনের পায়ে দিতে গেলে মেয়েটি লজ্জাপতি গাছের মতো কুকড়ে যায়। জিমিনকে গুটিয়ে যেতে দেখে সুগা ভ্রু কুঁচকে তাকায়। এ বেয়াদব পা দে, নাহলে পাহাড়ের উপর থেকে ছুঁড়ে মারবো। সুগার ধমকে জিমিন কাঁপা কাঁপা পা দুটো এগিয়ে দেয়। সুগা সযত্নে পা দুটো নিজের হাতে নিয়ে সুন্দর করে রক্ত পরিষ্কার করে, পকেট থেকে রুমাল বের করে বেঁধে দেয়। জিমিন ফ্যাল ফ্যাল করে চেয়ে আছে। সুগার স্পর্শ তাকে বারবার কাঁপিয়ে তুলছে। জিমিনকে এভাবে তাকাতে দেখে সুগা গম্ভীর সুরে বলে, আমি জানি আমি সুন্দর, তাই বলে চুম্বকের মতো তাকিয়ে থেকে আমাকে সিরিয়াস করবেন না, ধন্যবাদ। সুগা সোজা হয়ে দাঁড়ায়। জিমিন ওইভাবেই তাকিয়ে থাকে। এই লোক তাকে কি বলে সব আজাইরা কথা। সুগা উঠে যেতেই তে পৌঁছায়। ক্লান্তিতে তে বোনের পাশে এসে বসে। মনও বেশ ক্লান্ত। সামনে রাখা ঠান্ডা পানি দেখে চারপাশ না দেখে ঢকঢক করে শেষ করে ফেলে। যেন মুচকি হেসে মনের পানি খাওয়া বোতলের অবশিষ্ট পানিটি খেয়ে মনের পাশেই এসে বসে। তে সবাইকে ব্যস্ত দেখে নিজের মতো করে সামনে এগিয়ে যায়। তার মায়াপুরুষ বড্ড মিস করছে। তার ইচ্ছে করছে এই পাহাড়ের ঢালে মায়াপুরুষের বুকে মাথা ঠেকিয়ে গল্প করতে। পাহাড়ের সৌন্দর্য আরো কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে উপরে আসা। নিচের দিকে তাকানোই যায় না, গম্ভীর খাত তাকালেই যেন প্রাণ পাখি উড়ে পালায়। তে সুগার দিকে তাক, সুগা কারোর সাথে ফোনে কথা বলছে। জিমিন চিপস খাচ্ছে। মুন আর ইউনো কিছু একটা নিয়ে কথা বলছে। এই সুযোগ কাজে লাগিয়ে তে সামনে এগিয়ে যায়। তে একটু একটু করে সামনে এগিয়ে যায়। পাহাড়ের ধারের কাছে দাঁড়িয়ে মেঘের সৌন্দর্য উপভোগ করতে থাকে। বাতাসটা এখানে আরো ঠান্ডা, নিস্তব্ধতায় শুধু দূরের পাখির ডাক শোনা যায়। ঠিক তখনই ফোনে একটা অপরিচিত নম্বর থেকে কল আসে। স্ক্রিনে তাকিয়ে তের চোখ কুঁচকে যায়। নামবিহীন এই নাম্বারকে কৌতূহল হয়ে রিসিভ করতে অপরিচিত এক কণ্ঠ ভেসে আসে, তোমার শেষ সাহেব এখানে এসেছে, তাড়াতাড়ি এসো। হৃদস্পন্দন এক মুহূর্তের জন্য থমকে যায়। জাংকুক এখানে এসেছে, কিন্তু তাকে তো আসার কথা বলা হয়নি। দ্বিধাগ্রস্ত হয়ে সে আরেকটু সামনে এগোয়, চারপাশে তাকায়। বাতাসে যেন একটা অজানা আতঙ্ক মিশে আছে। ঠিক তখনই পেছন থেকে কেউ তার মুখ চেপে ধরে। তের চোখ বড় বড় হয়ে যায়। ছটফট করলেও শক্তিশালী হাতটাকে ধরে রাখে। একটা কালো কাপড়ে তার মুখ চেপে ধরা হয়। চোখের সামনে ধীরে ধীরে অন্ধকার নেমে আসে। এক মুহূর্তের মধ্যে পাহাড়ের এই সৌন্দর্য ভয়াবহ দুঃস্বপ্নে পরিণত হয়। নিচের দিক থেকে মনের চিৎকার ভেসে আসে, তুমি কোথায়? কিন্তু কোনো উত্তর আসে না। ইউনো চারপাশ তাকিয়ে বলে, ও তো এখানেই ছিল, হঠাৎ কোথায় গেল? আপু কি নিচে চলে গেছে? না, ও যাওয়ার কথা না, তে তো সামনেই ছিল। সবাই ছড়িয়ে ছিটে পড়েছে তেকে খুঁজতে খুঁজতে। ইউনো সামনের দিকে যায়, জিমিন আর মুন পেছনের দিকে। ঠিক তখনই ইউনো মাটিতে একটা ওড়না পড়ে থাকতে দেখে চমকে দাঁড়ায়। এটা কি তের ওড়না? মুনের চোখ বড় হয়ে যায়। হ্যাঁ, এটাই তো ওড়না। তাহলে কেউ কোথাও পড়ে গিয়েছে? না, যদি পড়ে যেত তাহলে আমরা আওয়াজ শুনতে পেতাম। এর মানে হচ্ছে কেউ ওকে নিয়ে গেছে। এখানে অন্য কেউ ছিল না, তাহলে কিভাবে কি? আমার মনে হয় ওকে ফাঁদে ফেলা হয়েছে। আরো সামনের দিকে এগিয়ে গেছে। শিট! এখন তবে আমরা কি করব? আমাদের নিচের দিকে নামতে হবে। কেউ হয়তো দেখেছে ওকে। পাহাড়ের পথ ধরে খুঁজতে হবে। সবাই দ্রুত একসঙ্গে খুঁজতে নেমে যায়। পাহাড়ের পথে নামতে নামতে সবাই আশেপাশে লোকদের জিজ্ঞাসা করতে থাকে কেউ কিছু দেখেছে কিনা। একজন বৃদ্ধ লোক তখন বলে ওঠে, আমি একটু আগে দেখছি একটা মেয়ে পাহাড়ের গাছপালার দিকে যাইতেছিল, পেছনে একটা ছেলে ছিল, আমি ভেবেছিলাম ওরা একসঙ্গে এসেছে। মানে ও একা যায়নি, কেউ ছিল ওর সাথে। তাহলে দেরি করা যাবে না, ওকে খুঁজতে বের হতেই হবে। বলে দৌড়ে পাহাড়ের পেছনের পথে এগিয়ে যায়, যেখানে রহস্যের পর্দা ধীরে ধীরে সরতে শুরু করে। চেতনাহীন দেহটা ধীরে ধীরে জ্ঞান ফিরতে শুরু করে। মাথাটা ভারী লাগছে, যেন হাজারটা হাতুড়ি একসঙ্গে আঘাত করেছে। ধীরে ধীরে চোখ খুলতেই তে উপলব্ধি করে সে কোনো অচেনা জায়গায় আছে। তার হাত পা বাঁধা নেই, কিন্তু শরীরে অসহ্যনীয় ক্লান্তি। ঘরটা বিশাল, কিন্তু পরিত্যক্ত মনে হচ্ছে। দেওয়ালে পুরনো ছেঁড়া পর্দা ঝুলছে, কাঠের মেঝেতে ধুলো জমে আছে। বাহিরের দিকে তাকিয়েও কিছুই বোঝা যাচ্ছে না, শুধু দূরে ঝিঝি পোকার শব্দ ছাড়া। তে ধীরে ধীরে উঠে দাঁড়ানোর চেষ্টা করে, কিন্তু পা কাঁপতে থাকে। এতক্ষণে তার মুখের সামনে রাখা কাপড় সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু বাতাসে এখনো অদ্ভুত এক ঘ্রাণ লেগে আছে।
ধোঁয়া আর পুরনো কাঠের গন্ধ। কোনো এক কোণা থেকে একটা শব্দ আসে, কেউ একজন নিঃশ্বাস নিচ্ছে। তার হৃৎপিণ্ড ধরফর করে ওঠে। কে আছো এখানে? কিন্তু কোনো উত্তর আসে না। একজন লোক ধীর পায়ে সামনে আসে। তার মুখটা এখনো অন্ধকারে ঢাকা, কিন্তু চোখ দুটো জ্বলজ্বল করছে। তুমি কে? আমাকে এখানে কেন এনেছো? ভেবেছিলাম তুমি একটু শান্ত হবে, কিন্তু তোমার মতো মেয়েরা বড্ড বেশি প্রশ্ন করে। তুমি ভুল করছো, আমাকে ছেড়ে দাও। এখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নেই সুন্দরী। আর তাছাড়া তুমি তো আমার অতিথি। তোমার শেষ রাত কি তোমাকে খুঁজে পাবে, নাকি পাহাড়ের নিঃসঙ্গতা তোমার নতুন ঠিকানা হবে? দরজার ওপাশ থেকে হঠাৎ কারো পায়ের শব্দ শোনা যায়। লোকটা দ্রুত পেছনে সরে যায়, দরজা খুলে বাহিরে বেরিয়ে যায়। কিন্তু যাবার আগে পেছনে ফিরে বলে, তোমার জন্য একটা চমক অপেক্ষা করছে তে, রাত বাড়ুক, তারপর সব জানতে পারবে। দরজাটা শক্ত করে বন্ধ হয়ে যায়। চারপাশের নীরবতা আবার আগের মতো হয়ে যায়। কিন্তু এবার তের মনে ভয় চেপে বসে। সে জানে এই রাত তার জন্য সহজ হবে না। বারবার চোখের কাছে আঁধারে ডুবে থাকা কক্ষ জুড়ে একটা মুখ ঘুরে ফিরে ক্লান্ত আখিদয়ে ভেসে বেড়ায়। তে ক্লান্ত, ব্যথায় জর্জরিত দেহ টেনে উঠে বসে। তে অসহায় ন্যায় গুমরা হাঁটু মুড়ে বসে আছে। এর শেষ তার জানা নেই, তবে রবের ইচ্ছেতে নিজেকে কিছু কীটের সাথে লড়াই করার জন্য তৈরি হচ্ছে। নিস্তব্ধ চারপাশ, তীব্র গরমের ন্যায় ছটফট করছে কিছু মানুষ। সকাল গড়িয়ে বিকেল হয়ে গিয়েছে, তের কোনো খোঁজ নেই। ইউনো এবার আর সহ্য করতে পারছে না। জাংকুককে সে কি বলবে? তার তেরানির খবর কেউ জানে না। তার তে নিখোঁজ, শুনলে সব শেষ করে ফেলবে। সুগা জিমিনের দিকে তাকিয়ে দেখে মেয়েটি এখনো কাঁদছে। পাহাড়ের প্রত্যেকটি বাড়ি, গফ সব জায়গা তন্ন তন্ন করে খোঁজা হয়েছে, কিন্তু তের কোনো হদিস মেলেনি। ইউনো মুনের দিকে তাকায়, ভাঙা গলায় বলে, মুন প্লিজ তেকে খুঁজুন, জাংকুক মরে যাবে, সব শেষ করে ফেলবে। জাংকুক কখন যেন ফোন দিয়ে খোঁজ করে। মুন কোনরূপ উত্তর দেয় না। সে জাংকুকের সম্পর্কে আগে থেকে অবগত। জিমিন উঠে দাঁড়ায়। আমি যাই আমার আপুকে খুঁজতে। আমার আপু কেমন আছে আল্লাহই ভালো জানে। এই বলে জিমিন রক্তাক্ত পা নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে এগিয়ে যেতে নিলে সুগা ইয়া ধমক দিয়ে আটকে দেয়। সুগার ধমকেও জিমিন দমে না। জিমিনকে যেতে দেখে সবাই তার পিছনে চলে যায়। পাহাড় থেকে অনেকটা দূরে তারা পৌঁছায়। এইটুকু সময় কিভাবে কি হয়ে গেল বোধগম্য হচ্ছে না যেন। অতি নিকটেই তের অবস্থান, তবে ধরা ছোঁয়ার বাহিরে। বিকাল গড়িয়ে সন্ধ্যার আধার নেমে এসেছে। এবার যেন ভয়গুলো আরো জটিল আকারে বুক বেঁধেছে। ইউনো তাদের ফোর্স কাজে লাগিয়ে দেয়, কিন্তু কোনো ফলাফল পায়নি এখনো। সুগা কংক্রিটের তৈরি রাস্তায় ব্যথিত পা নিয়ে ক্লান্তি ও ভয়ে বসে পড়ে। সুগাকে এভাবে বসে পড়তে দেখে ইউনো অসহায় নয় তাকিয়ে থাকে। কি করবে সে? জাংকুককে জানালে মেরেই ফেলবে তাকে। কি করবে সে? সুগা, জাংকুককে জানাবো কি? জাংকুক ভাইয়ের কলিজা নিখোঁজ, এই খবর পেলে সবাই সুস্থ থাকবে তা ভাবেন কি করে? মুনও নিজের লোক লাগিয়ে দেয়, এখনো আশাস্বরূপ কোনো খবর পায়নি। আপু, আমাদের বাড়িতে জানানো উচিত। তোমাদের ভয়ের জন্য তো আর আমার আপুকে ঠেলে দিতে পারবো না আমি, তাই না? এত যখন পারিস যা খুঁজে নিয়ে আয়, বেয়াদব। সুগা ভাই, আপনার রাগ নিজের মধ্যে রাখুন, এক্ষুনি আমার বোনকে চাই। এত কথা জানেন তাহলে আমার কাজটাও করে দেখান। জিমিনের এমন ব্যবহারের কারণ প্রত্যেকেই জানে। সুগা শীতল চোখে তাকায়, তবে প্রস্তুত স্বরে কিছুই বলে না। পকেট থেকে ফোন বের করে বাড়ির উদ্দেশ্যে কল দেয়। সুগা বাবা, কেমন আছিস? আমার তে কই বাবা? জিমিন কই দে, আমি অপেক্ষা ছিলাম তোদের কলের। আয়ুকে এক নিঃশ্বাসে কথা বলতে দেখে সুগার গলা আটকে আসে কান্না। কিরে সুগা, কথা বলছিস না কেন? আমার থেকে দে, জিমিন কই? ফুপ্পি, তেকে সকাল থেকে পাচ্ছি না। এই সুগা, কি বলিস এগুলো? মজা করিস না বাবা, অন্তত আমার তেকে নিয়ে মোটেই না। ফুপ্পি, আমি মজা করার মানুষ নই তা জানো, তেকে পাচ্ছি না আমরা। আয়ু আর শুনতে পারলো না। হাতের ফোনখানা মাটির ঘর্ষণে বিকট শব্দ তুলে মাটিতে আছড়ে পড়ে যায়। আয়ু সাথে সাথে সেন্সলেস হয়ে পড়ে যায়। সুগা কোনো সাড়া শব্দ না পেয়ে বেশ কয়েকবার ডাক দেয়, তবুও কোনো সাড়া পায় না। নিজের মায়ের সাড়া না পেয়ে জিমিন হু হু করে কেঁদে ওঠে। রাতের আকাশ মেঘের ভারে আরো ভারী হয়ে উঠেছে। চারপাশে গুমোট আধার ধারণ করেছে। বৃষ্টির প্রকোপ বাড়ছে তা বোঝাই যাচ্ছে। কিছু সময়ের ব্যবধানে আকাশ চিরে বৃষ্টি শুরু হয়। বৃষ্টির প্রকোপ এতটাই প্রখর, মুহূর্তে প্রতিটি মানুষ ভিজে একাকার। তবুও এদের কোনো হেলদোল নেই। পাহাড়ি পিচ্ছিল রাস্তায় বসে আছে যে যার মতো। লন্ডন শহরের বড় রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে আছে জাংকুক, তার পাশে সুবিন। দুজনেই স্যুট বুট পরে এসেছে। রাতের হালকা ঠান্ডা হওয়ায় জাংকুক তার কোটের কলার তুলে নিল। আজকের রাতটা অন্য রাতগুলোর মতো নয়। আজ সে এখানে এসেছে একটা গুরুত্বপূর্ণ মিশনের জন্য। বহুদিন ধরে পরিকল্পনা করার পর আজ সেই সময় এসেছে যখন তাকে জিততেই হবে। সুবিন নিচু গলায় বলল, প্রস্তুত? জাংকুক এক মুহূর্ত সময় নিল, তারপর দীর্ঘ কণ্ঠে বলল, আজ আমি জিতব। সে দরজা ঠেলে ভেতরে ঢুকলো। ভেতরে জমায়েত থাকা শত্রুরা তখনও জানে না তাদের মৃত্যু ছায়া এসে গেছে। এক সেকেন্ডের জন্য সবকিছু নিস্তব্ধ হয়ে গেল। তারপর বিস্ফোরণ। রুমের আলো ঝলসে উঠল, টেবিল উল্টে গেল, মানুষের চিৎকারে রেস্টুরেন্ট কেঁপে উঠল। জাংকুকের হাতে চকচক করছিল সাইলেন্সার লাগানো পিস্তল, আর তার চারপাশে পড়েছিল প্রতিপক্ষের গুলিবিদ্ধ দেহ। সুবিন দ্রুত কভার নিল, জাংকুকের সামনে এগিয়ে গেল। প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা গুলি ছিল নিখুঁত। তার মিশন স্পষ্ট, আজ এখানে শুধু একটাই পরিণত লেখা হবে। রক্তে রঞ্জিত হলো রেস্টুরেন্টের মার্বেল ফ্লোর। বাতাসে বারুদ আর মৃত্যুর গন্ধ ছড়িয়ে পড়ল। এখানে আসার আগে সে বলেছিল, আজ আমি জিতব, এবং সে জানে তার কথাই সত্যি হবে। এই জায়গাটা এখন মৃত্যুর খাঁচা। জাংকুক কালো কোট ছুড়ে দিল সুবিনের দিকে। তার মুখে তখনও সেই বিজয়ের হাসি। শত্রুদের দেহ ছড়িয়ে ছিটে পড়ে আছে মেঝেতে। রক্তে ভিজে গেছে দামি কার্পেট। সে ধীরে ধীরে হাঁটছে, যেন এই বিশৃঙ্খলা তার কাছে কিছুই না। হাস, এই জানোয়ারদের মারতে পারলে শান্তি। সুবিন জাংকুকের পাশে দাঁড়িয়ে গম্ভীর শ্বাস নিল। এই লোকটা মানুষ নয়, যেন শিকারী, রক্তের প্রতি উদাসীন, প্রতিশোধে অটল। জাংকুক গ্লাভস খুলে ছুঁড়ে ফেলে দিল। একে একে নিখুঁতভাবে সম্পূর্ণ করা শিকার শেষ করে সে গাড়ির দিকে হাঁটতে লাগলো। তার সুঠাম শরীর আর শীতল চোখ জোড়া অন্ধকার রাতে আরো ভয়ঙ্কর লাগছিল।
জাঙ্কুক গাড়ির দিকে এগিয়ে যেতে যেতে মুচকি হেসে ফিসফিস করে বলে, শেরনি, আসছি আমি তোমার বক্ষদেহে আমার মাথা ঠেকানোর জন্য। আমার প্রতিটি নিঃশ্বাস এবার তোমাকে বিচরণ করবে। এবার আর ছাড় নেই জান। কেটে যায় আরো দুদিন। সময়ের মতো সময় চলে গেল। জিয়ন ভিলার প্রত্যেকে যেন একজনের মধ্যেই থমকে গিয়েছে। জিয়ন ভিলা যা একসময় প্রাণোচ্ছল হাসি আর আলোয় ঝলমল করত, আজ সেখানে গম্ভীর নীরবতা। বাতাসে যেন শোকের ভার বহন করছে প্রতিটি ইট, প্রতিটি দেয়াল। ইউনোকে ফিরে দেখতে আয়ু ছুটে গিয়ে দরজার সামনে দাঁড়ালেন। চোখ জোড়া অশ্রুসিক্ত, হাত দুটো অনবরত কাঁপছে। তার হৃদয়ের কষ্ট যেন আর ধরে রাখা সম্ভব নয়। জিমিন পেছন থেকে এগিয়ে এসে কাঁপা কণ্ঠে বলে, আম্মা, আপুকে তো খুঁজে পাবো তাই না? এই কথা শুনে আয়ু আর নিজেকে সামলাতে পারলেন না। বুকে হাত রেখে বসে পড়লেন সিঁড়ির সামনে। সারাদিন খোঁজ করেও তের কোনরূপ হদিস কেউ পায় না। আজ 3 দিন হলো তে নিখোঁজ। পাগলের মতো হন্য হয়ে খুঁজছে প্রতিটি ব্যক্তি। যে হোক মেয়ের অনুপস্থিতিতে অসুস্থ হয়ে পড়েছে। আয়ু বেশিরভাগ সময় সেন্সলেস হয়ে পড়ে থাকে। প্রতিটি হৃদয় কাঁপিয়ে দিচ্ছে তের অনুপস্থিতি। যে হোক নীরবতা ভেঙে ইয়োনোর দিকে অসহায় ন্যায় তাকিয়ে করুণ সুরে বলে, ইয়োনো, জাঙ্গুকে দয়া করে জানাও, আমার থেকে এই একটা মানুষ ছাড়া আর কেউ আগলে রাখতে পারবে না। জাংকুক বিনা আমার থেকে কেউ পাবে না। আমি বাবা হয়ে আমার মেয়েকে ভিক্ষা চাই। তুমি জাংকুককে ফিরে আসতে বলো, তার থেকে কালো ছায়া ঢেকে ফেলার আগে। জেহপের করুণ স্বর প্রত্যেকটি মানুষকে লজ্জিত করছে। একটা বাবার আর্তনাদ এতগুলো পুরুষকে লজ্জিত করেছে। এখন রাত 8টা বেজে 38 মিনিট। অন্ধকারে ভেদ করে সরু আলো বিধ্বস্ত নারীর চোখে গিয়ে পড়ে। ফর্সা গালটা কেমন লালচে হয়ে গিয়েছে, শরীরে ময়লা লেগে আছে, পরনের জামাটা বেশ কিছু জায়গায় ছিঁড়ে গিয়েছে মারের জন্য। আগন্তুক ভেতরে প্রবেশ করে তের পাশে দাঁড়ায়। পাশের জগ থেকে কিছুটা পানি ছুঁড়ে মারতে ক্লান্ত অসহ্য ব্যথায় চোখগুলো পিটপিট করে তাকায়। অন্ধকারে মুখখানা স্পষ্ট নয়, তবেও তে খুব ভালো করে চিনে এই মেয়েকে। আগন্তুক ঠোঁট এলিয়ে হাসে, তৃপ্তিদায়ক হাসিতে মেতে ওঠে। অনেক দিনের বাসনা পূর্ণ হয়েছে। জাঙ্কুকের নারীকে শেষ করছে তিলে তিলে। অসহনীয় মারে মেয়েটিকে অত্যাচার করেছে গত 3 দিন একটানা। তে ক্লান্তি নিয়ে উঠে বসে। তার অবস্থা শোচনীয়, তবুও চোখ মুখ কঠিন। মায়াবী আখিদয় আজ বড্ড হিংস্র লাগছে। এবার যেন পুরো শেরের শেরনি লাগছে তাকে। কি হলো জেনি, এভাবে হাসো কেন? জাঙ্কুকের শেরনিকে আঘাত করে ভালো লাগছে তাই না? তের কথায় জেনি বেশ হাসে। শাস্তি শাস্তি শাস্তি, তোকে আমি শেষ করতে পেরে স্বর্গীয় শান্তি পাচ্ছি। বেশি বেড়েছিলি দুজনে, আমি পাখা কেটে দিয়েছি। শের সিংহের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী। যখন কেউ নিজ ইচ্ছায় শিকার করতে চায় তাকে আরো মজা নিয়ে শিকার করে, খুবলে খায়, ছিন্ন বিচ্ছিন্ন করে। আর শেরের শেরনি কি করে জানো? সে তো শিকারের খেলা বোঝে, তবু নখদাতে আঁচড় কেটে শেরের সাথে খেলায় মাতে। তেরা তো তেজ দেখে জেনি রাগে মাথা ফেটে যাচ্ছে। পাশে থাকা লাঠি নিয়ে মুহূর্তেই তের মাথায় বাড়ি মারে। এত জোরে বাড়ি খেয়ে তের পুরো দুনিয়া ঘুরে যায়, চোখ দুটো আর সায় দেয় না মেলে থাকার জন্য। জেনি লাঠিটি ছুঁড়ে মারে, নিজের চুল খামচে ধরে চিল্লিয়ে বলে, আশ, আমি ঘৃণা করি তোর আর জাংকুকের এত তেজ। জাংকুকের তেজ আমাকে শেষ করে দিচ্ছে। তুই যদি একই রকম তেজ দেখাস তোকে আর বাঁচাবো না, মেরেই ফেলবো। হেই বেবি, কুল, চেঁচামেচি করছো কেন? বেবি, এই মেয়ে আমাকে উত্তেজিত করছে, প্লিজ কিছু একটা করো। তুমি ওর পাশে গিয়ে রেস্ট নাও, আমি দেখছি, যাও। আগুন লাগাবো একটু পর, সব রেডি করে রাখো। ছেলেটি সম্মতি দিতেই জেনি চলে যায়। অপরদিকে তের চোখ দুটো বন্ধ হয়ে আসছে, তবুও তাকিয়ে আছে। ছেলেটি শয়তানি হেসে ঘরের এক কোণে চলে যায়, কিছু একটা তৈরি করছে। জেনি সেদিন তার বয়ফ্রেন্ডের মাধ্যমে তেকে অপহরণ করে।